রহমান রহিম। ২০২৫'র ইজতেমা জিহাদী চেতনা। ২০২৫ সাল এবারই প্রথম বাংলাদেশে অনুষ্ঠিত বিশ্ব ইজতেমায় পৃথিবীর নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য, বিশেষ করে ফিলিস্তিন এবং Lebanon এর মজলুম ভাই বোনদের জন্য দোয়া হচ্ছে। এবারের ইজতেমা ময়দানে আগত লক্ষ লক্ষ ভাইয়েরা এই ইহুদিবাদী সন্ত্রাসী ইসরায়েল কর্তৃক যে মাজলুম ফিলিস্তিনের ভাই এবং Lebanon এর ভাই বোনদের জন্য আবেগঘন মন নিয়ে আমরা জড়ো হয়েছি। এবারের পর থেকে আগামী সকল ইজতেমায় ইজতেমার ময়দানটা কারো না কারোর জন্য উৎসর্গ করা হবে। এবারের ইজতেমা উৎসর্গ করা হচ্ছে মজলুম ফিলিস্তিন এবং Lebanon এর ভাই বোনদের জন্য। আমরা আবেগঘন মন নিয়ে এখানে হাজির হয়েছি। আল্লাহ আমাদের এই আল্লাহর রেজামন্দির জন্য, আল্লাহ রসুলের তার দেখানো পথে চলার জন্য আমরা এই ফিলিস্তিন ভাই বোনদের, Lebanon এর ভাই বোনদের প্রতি দরদ মাখা মন নিয়ে, দোয়া নিয়ে আমরা হাজির হয়েছি। এই দোয়ার বরকতে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করবেন, আল্লাহ আমাদেরকে তার জান্নাতের নিয়ামত দান করবেন, এই প্রার্থনা নিয়ে এরপর থেকে এবার আমরা জুবায়েরপন্থী হই, সাদপন্থী হই, আর যেই হোক, যতবার আমাদের এই ইজতেমা অনুষ্ঠিত হবে প্রত্যেকবার আমাদের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের পাশাপাশি আমরা জিহাদি মন মানসিকতা রাখবো। সারা পৃথিবীর মুসলমান ভাই বোন আমরা ঐক্যবদ্ধ থাকবো। এই মানসিকতা নিয়ে দিনের জন্য খেদমত করব। এই মানসিকতা নিয়ে আমরা এই ইজতেমায় হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের এই প্রার্থনা কবুল করুক, আল্লাহ যেন আমাদের দোয়া কবুল করেন, ইমান কবুল করেন। হাদিসে আছে, যার মধ্যে জিহাদি তামান্না নেই, মানে শহীদ হওয়ার তামান্না নেই, তার ইমান নেই। আল্লাহ আমাদের ইমান কবুল করো। আল্লাহ তুমি বলেছো, আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। আমরা আল্লাহ, আল্লাহর ফেরেশতা, আল্লাহ রসুলদের প্রতি ইমান এনেছি। আমরা কোনো রাসূলের মধ্যে বিভাজন করিনি। আমরা ইজতেমা ময়দানে আমাদের যে বিভাজন সৃষ্টি হয়েছে, এই বিভাজন আগামী বছর থেকে থাকবে না ইনশাআল্লাহ। আমরা কোনো বিভাজন চাই না। আমরা সকল মুসলমান ভাই ভাই। ফিলিস্তিনের, Lebanon এর ভাই বোনেরা যেমন কষ্ট পাচ্ছে, আমরা তাদের জন্য ব্যথিত, আমরা তাদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ এই মাজলুম ভাইদেরকে রক্ষা করো, তাদেরকে হেফাজত করো, ওই সন্ত্রাসী ইহুদিকে, ইসরায়েলের ইহুদিদের ধ্বংস করে দাও, আল্লাহ তাদের ইমান দিয়ে দাও অথবা দুনিয়া থেকে খতম করে দাও। আল্লাহ ফিলিস্তিনের, Lebanon এর ভাই বোনদের প্রতি আবেগঘন মন নিয়ে, এই জিহাদি তামান্না নিয়ে আমরা আমাদের আজকের এই ইজতেমা ২০২৫-এর ইজতেমায় সামিল হয়েছি। আগামী পর্ব থেকে এবারের ইজতেমা যেমন ফিলিস্তিনের ভাই বোনদের, Lebanon এর ভাই বোনদের জন্য উৎসর্গ করছি, প্রত্যেকবার আমরা এরকম কারো না কারোর জন্য উৎসর্গ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ইজতেমা কবুল করুন, আল্লাহ আমাদের ইবাদত বন্দেগী কবুল করুন, আল্লাহ আমাদের প্রকৃত ইমানদার হিসেবে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমাদের শহীদি মর্যাদা দান করুন। আমাদের বেশ কয়েকজন ভাই শহীদ হয়েছেন, আল্লাহ তাদের শাহাদত কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।